ডুইবা, মানে ডাস্টবিন না, ঝিলের মধ্যে ডুইবা, টোবার মধ্যে একজন মানুষ ভাঙাড়ি টোকায় টোকায় 8 বছর যাবত।
আচ্ছা।
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওই লোককে আমি ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, আপনার কত ইনকাম? 400 টাকা ইনকাম। 400 টাকার জন্য সে সকালে ডুব দেয় ওই ঝিলের মধ্যে, মানে কি বলবো, ভুয়ের পানি, ওইটা ডুব দিয়ে সে ভাঙাড়ি নিয়ে 400 টাকার জন্য। এখন আমি চিন্তা করলাম, এখানে দুইটা, এই ভিডিওটা করলে দুইটা লাভ। লাভ কি? অনেকে টাকার মূল্যায়ন করে না, টাকা লক্ষ লক্ষ টাকা মানুষ খরচ করে ফেলতেছে কত জায়গায়, আর এই লোক 400 টাকার জন্য আজকে ঝিলের মধ্যে ডুইবা কন্টেন্ট বানাইতেছে।
ওটা
ও মাই গড, এটা আমার যদি আমি প্রচার করি তাহলে এটা মানুষ দেখলে হ্যাঁ, টাকার মূল্যায়নটা বুঝবে।
শিক্ষা হবে। জি।
আমরা অনেকে বলি টাকার মূল্যায়ন নাই, আর ওই লোক 400 টাকার জন্য সারাদিন ডুইবা ই করতেছে, ঝিলের মধ্যে ডুইবা ভাঙাড়ি টোকাইতেছে।
জি।
আর একটা উপকার হইলো, আর আমরা যারা আর্ন করতে পারি না, বিভিন্ন রকম ভাবে আমরা টাকা পয়সা কামাইতে পারি না, তারা বুঝলো।
জি।
অনেকে ধরেন এর চেয়ে আরো সহজ কাজ করে মনে হইতেছে সে অনেক কষ্ট করে, মনে হইতেছে সে অনেক কষ্ট করে কাজটা করে, কিন্তু না, দেখেন আরো কত কষ্ট করে মানুষ 400 টাকার জন্য। এই দুইটা ব্যাপার আমি পাইলাম ভিডিওর মধ্যে, উপকার পাইলাম, তখন আমি ভিডিওটা শুরু করলাম।
ঠিক আছে।
সেরকম গঠনমূলক চিন্তা করবেন। আজকে আপনার 19,000 ফলোয়ার বলছিলেন আমাকে, এটা কোটি কোটি ছাড়া যাবে, আমার থেকে বড় ক্রিয়েটর আপনি হবেন ভাই।
না ভাই, দোয়া করবেন।
বুঝছেন?
তবে ভাই যে কথাটা বলছে, না ভাই যে কথাটা বলছে, আসলে আমাদের যে ভুল ধারণাটা সেটা হচ্ছে পাল্টাই দিচ্ছেন। আমি যে উদ্দেশ্যে আসছিলাম যে ভাই একটা লোকের ব্যবসা দিয়ে দিছে,
আমি অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখছি যে আমি ব্যবসা দিয়ে দিছি, ওই লোকের কাছে আবার আসছে, কারণ ওই লোক ভিউ,
হয়তো ভিউর জন্য, জি,
ওই লোক ভিউ, মানে ওই লোকের দেখলে ভিউ হয়।